যারা নাস্তিক তারা তো মসজিদে আসে না, যারা খারাপ মানুষ তারা তো নামাজেই আসে না। পেস্ট লাগাইছে কিছু নামাজি, পেঁচ লাগাইছে কিছু হাজি, পেঁচ লাগাইছে কিছু গাজী। হুজুরের সামনে থেকে যে মাইক কাইরা নিছে ওই বেলা তো মাহফিল উপস্থিত হইয়া তারপরে কাইরা নিছে। যারা বেশি খারাপ গাজুতি, যারা মদখোর, তারা তো মাহফিলে আসে না। এতে বোঝা যায় সব নামাজি ভালো না, ওই নামাজিদের মাঝে দিন কায়েম সহ্য যারা করে না, ওই সে নামাজি, তবে মুশরিক নামাজি। দিন কায়েমের কথা শুনলে আজকের এই মাহফিলের মাঝে মানুষ দুভাগে বিভক্ত। একদল আপনারা জি বলছেন, হ্যাঁ বলছেন, মজা লাগছে। ঠিক আরেক দল আছে চুপ করে আছে, কয় যে দেখি আর কতক্ষণ থাকতে পারি। আইছিলাম হুজুর যদি নামাজ টামাজের ওয়াজ করতো, জিকির টিকিরের কথা কইতো, বা কিছু জিকির টিকির কলবটা পরিষ্কার করে দিত, তাহলে না ওয়াজটা সফল হতো। কিন্তু উনিও যে সারাক্ষণ শুধু রাজনীতি আর রাজনীতি, নামাজের মাঝে রাজনীতি পায় না, রোজার মাঝে রাজনীতি খোঁজে না, হজের মাঝে রাজনীতি খোঁজে না। হুজুর হজের ওয়াজ করেছে ঠিক ওয়াজ, নামাজের ওয়াজ করেছে ভালো ওয়াজ, যাকাতের ওয়াজ করেছে সলিড ওয়াজ, দিন কায়েমের কথা বলেছে ওয়াজ না, এটা রাজনীতি। অথচ যেই আল্লাহ নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, দিন কায়েমের কথা সে আল্লাহই বলেছে। আল্লাহর কথাতে দোষ ধরলে ঈমান থাকবে না, চলে যাবে। বেঈমান। ও ভাই, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, আল ঈমান হুয়া তাসদীকু বিল জিনানি ফাকাত। এই মাইকের আওয়াজ বাড়ায় দাও। ঈমান হলো অন্তরের বিশ্বাসের নাম। ঈমান থাকে কলবে। কোথায় থাকে? কলবে থাকে। আচ্ছা, কার কার ঈমান আছে কলব ছিঁড়ে দেখাইতে পারবেন তো? কেউ পারবেন? পারবেন না। আমিও পারবো না আমারটা দেখাতে, আপনি পারবেন না আপনারটা দেখাতে। আপনার কলবে ঈমান আছে না শিরিক ঢুকে মুশরিক হয়ে গেছেন, তার প্রমাণ হবে এই আয়াত। আজকের মাহফিলে যারা দিন কায়েমের ওয়াজ শুনে ভালো লাগে নাই, আল্লাহর কসম আপনি মুশরিক, মুশরিক, মুশরিক। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। আমার আল্লাহ কয়, যাদের কলবে শিরিক আছে, যারা মুশরিক, তোমরা যে দিন কায়েমের ওয়াজ করো এটা তাদের কাছে মজা লাগে না। এবার বলতে হবে আওয়াজ দিয়ে, গত 15 বছরে দিন কায়েমের পক্ষের লোকদেরকে যারা জেল খাটাইছে তাদের খবর কি? কি খবর এবার বুঝে না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে যারা 13 বছর জেল খাটাইলো, উনাকে দর্শক বানাইলো, খুনি বানাইলো, তারাও উনি ধর্ষণকারী না, উনি খুনি না, উনি হত্যাকারী না, শুধু একামতে দিনের পক্ষে কথাই বলা ছিল তার বড় অপরাধ। আমার প্রিয় ভাই আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, উনাকে আমরা যারা চিনি, আহারে আজকে নতুন প্রজন্ম তো শুধু উনার নাম শুনছে, কিছু ক্যাসেট ম্যাসেট দেখছে, কিন্তু আমাদের সমবয়সী যারা আছেন, যারা আমাদের সিনিয়র আছেন, এই দুই চোখে আমরা তাকে দেখেছি, ঠিক না? উনার মাহফিলের লোক কি এরকম হয়তো না, এর চেয়ে 10-20 গুণ বেশি, 30-50 গুণ বেশি। আরে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যেখানে যেতেন বাংলাদেশের মানুষেরা পঙ্গপালের মতো ছুটে যেত। উনার মাহফিলে মানুষ তিন পতন নীরবতা নিয়ে বসে থাকতো, গাড়ি 5 মাইল দূরে রেখে হেঁটে যাওয়া লাগতো, ঠিক না? গাড়ির কারণে যাওয়া যেত, গাড়ি রেখে হেঁটে যেত। অথচ এই লোকটাকে 13টা বছর জেলখানায় তারা বন্দী করে রাখলো। অপরাধটা কি? আসলে তিনি খুনি নয়, তিনি ধর্ষণকারী নয়, যারা মামলা দিছে তারাও এটা। এজন্যই তো যখন ওনার মামলার রায় দেয়, রায়ের দিন তিনি কোরআন শরীফটা বুকে নিয়ে এভাবে দাঁড়িয়েছিলেন, তখন বিচারক বলছিল, আমরা আল্লামা সাইদি উনার রায় দিচ্ছি না, 40 বছর আগে দেলু শিকদারের রায় দিচ্ছি। ওরাও জানে দেলু শিকদার আর আল্লামা সাইদি এক ব্যক্তি, রায় দিছে ওর আর জেল দিছে ওনার। কারণ বাংলাদেশের রায় ফাঁসিগুলো বাংলাদেশ থেকে হয় নাই, এগুলো দিল্লি থেকে নিয়ন্ত্রিত হয়েছে। সেজন্য তো বুবুজান দিল্লি চলে গেছে, যেখানে প্রোডাকশন সেখানে গেছে। কারণ ইন্ডিয়া আমাদের জাত শত্রু, চরম শত্রু। ওই হিন্দুত্ববাদী ইন্ডিয়া, তাদের রয়ের মাধ্যমে তারা দেখেছে, আমেরিকার সিআই হিসাব করে দেখেছে, ইসরায়েলের মোসাদ হিসাব করে দেখেছে, এক আল্লামা সাইদির কারণে এদেশে কোরআনের বিপ্লব হয়ে যেতে পারে। আসলেও যদি আল্লামা সাইদি এখন জীবিত থাকতেন, এই 5ই আগস্টের বিপ্লবের দিন আল্লামা সাইদি যদি আমাদের কাশিমপুর কারাগারে থাকতো, আমার মন বলে 5 তারিখ সূর্য ডুবার আগে এদেশের ছাত্ররা আল্লামা সাইদিকে বের করে নিয়ে আসত।
আর আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ যদি আজকের এই দিনে জীবিত থাকতেন, আমরা ওনাকে কাশিমপুর কারাগার থেকে জেলের গেট ভেঙে প্রয়োজনে বের করে আনতে পারতাম। আর উনি এসে যদি ইসলামের পক্ষে একটা ডাক দিত, বাংলাদেশে 5 তারিখ ইসলামের বিপ্লব হয়ে যেত। কোটি কোটি মানুষ স্রোতের মতো যেত, কেউ ধরে রাখতে পারত না। এজন্যই তো তারা ওনাকে হত্যা করেছে শেষ পর্যন্ত। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে হিসাব করে সিআইএ র মোসাদ দেখেছে, কোরআনের পক্ষে ওনার মতো বিপ্লবী কণ্ঠ বাংলাদেশে দ্বিতীয় জনার নেই। এই দেশে ওয়াজ মাহফিল আগেও ছিল, এটা পুরানো সংস্কৃতি, পুরানো ঐতিহ্য। 100 বছর আগে, 50 বছর আগে, 80 বছর আগে ওয়াজ মাহফিল ছিল। আমরাও ছাত্র জীবনে ছোট বয়সে ওয়াজ শুনতে যেতাম। হুজুররা মাহফিলের মাঝে ইউসুফ জুলাইখার কিসসা বলতো, লাইলি মজনুর কিসসা বলতো, শিরি ফরহাদের কিসসা বলতো, মসনবী রুমি থেকে একেবারে একাধারে শেয়ার করতো, হাসাতে হাসাতে পেটে ব্যথা হয়ে করে দিত, আবার কাঁদাতে কাঁদাতে চোখের পানি দিয়ে দাড়ি ভিজাইয়া দিত। লোক হয়তো 100, 200, 300, 500। যাওয়ার সময় জিজ্ঞাসা করতো ওয়াজ কেমন হয়েছে, দারুণ, কি কইছে বুঝি নাই। কারণ ওয়াজের কোন আলোচ্য বিষয় ছিল না। এদিকে একবার ওদিকে একবার কিসসা কাহিনী, হাসি তামাশা এগুলো হতো, আর কিছু নসিহা ছিল। কিন্তু আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ হঠাৎ করে দেশের তাফসীরের জগতে ধ্রুব তারা হিসাবে আবির্ভূত হলেন। আল্লাহর কোরআন সামনে নিয়ে বিষয়ভিত্তিক আলোচনা শুরু করে দিলেন। এমন বিষয় ভিত্তিক আলোচনা বাংলাদেশে কোন মুফাসসির দ্বিতীয় জনার। আমি ওনার আলোচনার ছাত্র, সরাসরি ওনার ছাত্র হতে পারি নাই, তিনি কোনো মাদ্রাসার মুদাররিসও ছিলেন না, তবে ওনার সহবত পেয়েছি জেলখানায় গিয়ে 15-20 মিনিটের মতো জেলখানা দেখতে গিয়েছিলাম, সেখানে ওনার শিষ্যত্ব গ্রহণ করেছি। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ তাফসীর শুনেই বিষয়ভিত্তিক তাফসীরের একটা ছোট্ট অভ্যাস আমিও তৈরি করেছি। একটা বিষয়ের উপরে মাহফিলে কথা বলি, দ্বিতীয় জায়গায় যাই না, কারণ একটা বিষয় যদি কনসেপ্ট দেয়া যায় লোকজন উপকৃত হয়, ঠিক না? বুঝেছেন? আজকে এই বিষয়টা একটু বুঝলাম। আপনি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি ওনার তাফসীরের ক্যাসেট এখনো পাবেন, দেখবেন, গাড়িতে বসে বসে শুনবেন, যাদের গাড়ি আছে লাগাবেন, যাবেন কোথাও 2 ঘন্টা, অথবা বাড়িতে শুনবেন, দেখবেন যে যেদিন যা নিয়ে আলোচনা করছে এর বাহিরে আর এবং কোন বাজে কথা নাই, অপ্রয়োজনীয় কথা নাই। এত চমৎকার সুর, এত চমৎকার বাচন ভঙ্গি, এত চমৎকার শব্দ চয়ন, যত কথা শক্তই বলুক কখনো কাউকে গালি দিয়ে অশ্লীল শব্দ ব্যবহার করেন নাই। উনার কোরআনের তাফসীরের এত প্রভাব ছিল, 200-500 নয়, লাখ লাখ মানুষ আসতো। আজকের এই মাহফিল অনেকে।